নিম পাতা রয়েছে বিভিন্ন ধরনের গুণাগুণ, যার মধ্যে অন্যতম হলো এই নিম পাতার নির্যাস দিয়ে ফসলের বিভিন্ন ধরনের কীটপতঙ্গ দূর করা যায়। আসুন এই নিম পাতা দিয়ে আমরা কিভাবে জৈব বালাইনাশক তৈরি করতে পারি সেই বিষয়টি জেনে নেই। প্রথমেই আমরা একশো গ্রামের মতো নিম পাতা নেব। এবার পাতাগুলো ডালসহ কুচি কুচি করে কেটে নেব, কারণ ডালের মধ্যেও কিন্তু পর্যাপ্ত নির্যাস থাকে যা জাল দিলে বেরিয়ে আসবে। এরপর আমরা একটি গামলায় পাতাগুলো নিয়ে তাতে এক লিটার পরিমাণ পানি দিয়ে দেব। এবার ওভেনে এই পাতা সমেত পানি দশ থেকে পনেরো মিনিট ফুটাবো। দশ থেকে পনেরো মিনিট ফুটানোর পর পানির রং পরিবর্তন হয়ে গাঢ় হয়ে যাবে। পানির রং গাঢ় হয়ে গেলে তা নামিয়ে ঠান্ডা করতে হবে। পানি ঠান্ডা হয়ে এলে তা ছাঁকনা দিয়ে সুন্দরভাবে সেকে নির্যাস আলাদা করতে হবে। তো তৈরি হয়ে গেল নিম কীটনাশক। এবার এটি ব্যবহারের জন্য প্রস্তুত। এখন এটি আমরা ব্যবহার করব। এক্ষেত্রে আমি যেহেতু দশ থেকে পনেরো মিনিট এই নিম পাতা জাল দিয়েছি, তাই আমি এই নির্যাসের মধ্যে কোনো পানি মিশ্রণ দেব না, সরাসরি শুধুমাত্র নির্যাস স্প্রে করব। আপনারা চাইলে এই নিম পাতার নির্যাস কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনাদের পাতা সমেত পানি বিশ থেকে তিরিশ মিনিট ফুটাতে হবে, অর্থাৎ নির্যাসটি গাঢ় করতে হবে। আপনারা প্রতি লিটার পানিতে পাঁচ মিলিলিটার হারে এই নির্যাস নিয়ে স্প্রে করবেন। আপনার কিন্তু আপনাদের শখের ছাদ বাগান, বাড়িতে লাগানো গাছ বা ফসলের মাঠে এই নিম পাতার নির্যাস বা জৈব বালাইনাশক স্প্রে করতে পারবেন, এতে ভালো ফল পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।